নমস্কার বন্ধুরা, আমি তিরিশে সেপ্টেম্বর দেখিয়েছিলাম যে আমি ড্রাগন গাছে খাবার দিচ্ছি, সেই খাবারের ফল আপনাদেরকে দেখাচ্ছি।
বাবার এইসবের চক্কর না, এইসবের কথা বলবে না।
খাবারটা দেওয়ার পর কি রেজাল্ট এসেছে। এই দেখুন, আমার ড্রাগন গাছে আবার মুকুল চলে এসছে, এবারে ফুল হবে। এটা
খারাপ করে দিচ্ছে।
বিভিন্ন গাছ বিভিন্ন রকমের এসেছে সব। এই যে এইটা হচ্ছে গিয়ে ড্রাগন কুড়ি, এটা ড্রাগন গাছের কুড়ি, আরও ড্রাগন গাছের কুড়ি।
এই তো এলাম।
এই যে আজকে বেশি দিন হয়নি, আজকে তোমার ইংরাজি ছ তারিখ, মানে সাত দিনের মাথায় খাবার দেওয়ার পরে চলে এসেছে। আপনাদের যদি বিশ্বাস হয় আমাকে ফলো করবেন, শেয়ার করবেন, দেখতে পাবেন কিভাবে কি করছি। আরও এসেছে, এই যে বিভিন্ন রকম সব এসেছে। এবং এই ড্রাগন ফলটি আজকে আমরা হারভেস্ট করব, হারভেস্ট করে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন কেমন আমার কত সুন্দর ফল হয়েছে। আরও আছে, তা আমি এইটাই আজকে পেকেছে, এটাকে হারভেস্ট করব। দেখুন আমি হারভেস্ট করছি। আপনাদের বিশ্বাস থাকলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন। হ্যাঁ, আমি হারভেস্ট করছি ফলটি এবং আপনাদের সামনে কেটে দেখাবো। এই হারভেস্ট করলাম, এবারে আমি আপনাকে আপনাদের সামনে কেটে দেখাবো ফলটি কত সুন্দর আমার
বাজারের মতো না, এটা লাল।
লাল টকটকে। দেখুন দেখুন, এটি কোনো নার্সারির বা কোনো রকম কিছু নয়, এসব আমার বুদ্ধিতে, আমার নিজের বুদ্ধিতে কাজ করি আমি।
এই প্রথম দেখছি।
তা আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন।
সরি,
এবং আপনারা তিরিশে সেপ্টেম্বরে ভিডিওটি ফলো করবেন, আমি কেমন কিভাবে খাবার দিচ্ছি তাতে সব আমার পরিমাণ পরিকল্পনা সবই বলা আছে। আপনারা যদি ভালো লাগে তাহলে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।